তারা করে দেখ কোথায় গেল ভাই কানাই, আর বিলম্বে কাজ নাই, চল ঘরে ফিরে যাই। শোন, যে ধেনুর জন্য আমাদের মা কষ্ট পায়, আমি তোদের কাছে বলে রাখি, সেই ধেনুগুলো আমি ব্রাহ্মণকে দান করে দেব। যে ধেনুর জন্য এই ঝড় জল বৃষ্টির মধ্যে, রৌদ্রের মধ্যে আমার গোপালকে বনে আনতে হয়, দেখেছেন? এ ধেনু আর রাখবো না, ব্রাহ্মণকে করে দেবো দান। জানেন মায়েরা, শ্রীরাম আমার দেখতে পায় গোবিন্দ আমার অধবদনে বসে আছেন। ডেকে বলছে, কানাই চেয়ে দেখ গগনে বেলা নাই, তুই বসে আছিস, ঘরে যাবি না? ভগবান ডেকে বলছে, ওরে শ্রীরাম,
ওরে শ্রীরাম
আমি তো ঘরে যেতে চাই,
যেতে চাই
কিন্তু তোদের তো কারো ঘরে ফিরার কথা মনে নাই।
মনে নাই।
রে শোন, তোরা মাকে কথা দিয়েছিলি যে সকাল সকাল আমার গোপালকে কোলে ফিরিয়ে দিবি, কিন্তু কই সবাই বিনোদ খেলায় মেতে আছিস, কারো ঘরার ফিরার কথা মনে নাই। তাই ভাই আমার কথা শোন, বলি চল যাই শ্রীরাম ঘরে ফিরে যাই, আর বিলম্ব করিস না ভাই, চল যাই,
যাই শ্রীদাম ঘরে ফিরে যাই, আর বিলম্ব করিস না ভাই।
চল যাই শ্রীরাম ঘরে ফিরে যাই, আর বিলম্ব করিস না ভাই, চল যাই।
শ্রীরাম ঘরে ফিরে যাই, আর বিলম্ব করিস না,
আরে সকাল সকাল ঘরে যেতে বলেছিল মায়া মারে, সকাল সকাল,
সকাল সকাল ঘরে যেতে বলেছিল মায়া মাদের।
আর বিলম্ব করিস না ভাই, চল যাই শ্রীরাম ঘরে ফিরে যাই।
আর বিলম্ব করিস না ভাই, চল যাই শ্রীরাম ঘরে ফিরে।
শ্রীরাম আর বিলম্ব করিস না, পাল জড় কর, চল আমরা ঘরে ফিরে যাই। কি মা, আর বিলম্ব নয়, চল আমরা ঘরে ফিরে যাই। দেখ গগনে আর বেলা নাই। ওরে পাল জড় কর শ্রীরাম, ওরে শান দেহ সিংহায়,
আর পালা জানো করো শ্রীদাম।
অগছান দেহ সিংহায়।
আজ সগনেবী বিষম খাই ভাই, বুঝি নাম করে মা।
খাই ভাই নাম করে ভাই,
বুঝি মা বুঝি প্রাণে আর বেঁচে নাই,
ওগো মা বুঝি প্রাণে আর বেঁচে নয়,
আমার পথ পানে চেয়ে চেয়ে আমার মা বুঝি প্রাণে আর বেঁচে নাই। তাই গৌর হরি বল হরি বল। আমার মা বুঝি প্রাণে আর বেঁচে নাই।
পানে চেয়ে চেয়ে,
বাবুজি প্রাণে আর বেঁচে নাই।
অত পানে চেয়ে চেয়ে মা বুঝি প্রাণে আর বেঁচে নয়।
আর সঙ্গে খাই ভাই নাম করে মা।
বিষম শ্রীরাম আমার মা যে আমার পথপানে চেয়ে বসে আছে ভাই, কথা নিবি তোরা করে পাল জড় কর, চল আমরা ঘরে যাই। কি মা ভেবে দেখুন, কোন পাল? শুধু ভগবান শ্রীরামকে বলছে তা নয়, এ সমস্ত মানুষকে, সমস্ত জীবকে ডেকে বলছে, গো জীব, সকাল সকাল নিজের ইন্দ্রিয় পরিতৃপ্তি ছেড়ে সুখের সুখ যদি ভগবানের কে বাবা, কিন্তু আপনি আমি দুদিনের জন্য সংসারে এসে আমার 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 বলে সংসার সমুদ্রে নিমজ্জিত হয়ে আছি, দেখেছেন? এই জন্য জগৎ জীবকে ডেকে ডেকে বলছে, গো জগৎ, দেখো গগনে আর বেলা নাই। ভেবে দেখুন, পূর্ব দিগন্তের সূর্য প্রত্যেক দিন পূর্ব দিগন্তে উদয় হয়, 12 ঘন্টা খেলা করে আবার অস্তচলগামী হয়, আবার পূর্ব দিগন্তে উদয় হয়। কিন্তু এ দেহের বেলায় একবার উদয় হলে ক্রমে ক্রমে অস্তচলগামী হয়, আর কখনো উদয় হয় না। দেখেছেন? এই জন্য এত সুন্দর মনুষ্য জন্ম পেয়েছি আমরা কৃষ্ণ ভজন করবার জন্য। এমনি ভাবে যদি হেলায় হেলায় দিন অতিবাহিত হয়ে যায়, এ মনুষ্য জন্মই বৃথা হয়ে যাবে। তাই তো শ্রীরাম অর্থাৎ জগৎকে ডেকে বলছে, ওগো শ্রীরাম, আর বিলম্ব করিস না ভাই, দেখ গগনে বেলা নাই, চল আমরা ঘরে ফিরে যাই। দেখেছেন? আর বিলম্ব কাজ নয়, চল আমরা ঘরে যাই। ওরে হেন মাঠে আমাদের বিলম্ব দেখিয়া হেন বুঝি কাঁদে গো মা, আমার পথ পানে চাইয়া।
আর আজ মাঠে আমাদের বিলম্ব দেখি বুঝি কাঁদে মাতা পথ পানে চাইয়া।
বলি মা কাঁদানো ভালো নয় ভাই,
ভালো নয় ভাই,
বলি আমি মায়ের একলা কানাই, বুঝি মা কাঁদানো ভালো নয় ভাই।
একলা
ভালো নয়
ভালো নয় রে ভাই, কাদানো ভালো নয় ভাই।
মায়েরা কি অপূর্ব পদ লিখেছে, আজও মাঠে আমাদের বিলম্ব দেখিয়া হেন বুঝি কাঁদে গো মা পথ পানে চাইয়া। সত্যি বাবা, জাগতিক জগতে নয়, ভেবে দেখুন, আমাদের মতো সন্তানকে এই বিদেশে পাঠিয়ে ভগবান শান্তিতে নাই। কি গো? তাই তো ভগবান ভক্তের পথপানে চেয়ে বসে আছে, কবে আমার জীব আমার কাছে ফিরে আসবে। দেখেছেন?
দুদিনের জন্য বিদেশে যে ওরা আমার কথাই ভুলে বসে আছে। কিমা, এই জন্য রামকৃষ্ণ পরমহংসদেব বিবেকানন্দকে বলেছিলেন, ওরে নরেন, তুই সংসারে থাকবি, সকল কাজ করবি, কিন্তু তুই অন্তরে জানবি এরা কেউ আমার আপন নয়। এমন ভাবে সংসার করতে হয়। কিমা, ভেবে দেখুন, অনেকে বিদেশে যায় চাকরির জন্য, সেখানে যে একটা জীর্ণ শীর্ণ বাড়ি ভাড়া নেয়, কি করে? তার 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 মালিককে বাবু বলে ডাকে, তার স্ত্রীকে মা বলে ডাকে। ভেবে দেখুন, তার ছেলে মেয়েদের সঙ্গে কত ভাই বোনের মতো সম্বন্ধ, কিন্তু অন্তরে জানে যে এরা কেউ আমার আপন নয়। আমার একটা আপন দেশ আছে যেখানে আমার নিজের মানুষ আছে। তদ্রূপ আপনি আমি ওই দুদিনের জন্য সংসারে এসেছি। ভেবে দেখুন, এ সংসারে দুদিনের জন্য এসে আজ আমরা এই মায়ার সংসারে সবাই হারিয়ে গেছি। ভেবে দেখুন, একদিন সব কিছু ছেড়ে, সংসার ছেড়ে আমাকে যেতে হবে। তাই তো শ্রীরামকে ডেকে বলছে, ওরে শ্রীরাম, আমার মা যে পথপানে চেয়ে বসে আছে ভাই, জানিস মা কাঁদানো যে ভালো নয়। সত্যি মা কি অপূর্ব শিক্ষা দিয়েছেন জগৎকে। এ জগতে মায়ের মতো ভালোবাসা
ভালোবাসা
এই সংসারে আর কারো হয় না।
কারো হয় না,
জানেন, সবাই স্বার্থের জন্য ভালোবাসে,
ভালোবাসে
একমাত্র নিঃস্বার্থভাবে ভালোবাসে আমার মা।
আমার মা।
ভেবে দেখুন বাবা, মা যা সন্তানের জন্য করতে পারে পৃথিবীতে আর কোনো মানুষ তা করতে পারে না। জানেন, মায়ের অপারেশন হবে, হসপিটালে নিয়ে গেছেন, তো ডাক্তার তার স্বামীর সঙ্গে বলছে, শোনো, হয় তোমার স্ত্রীকে চাইতে হবে, না হলে তোমার সন্তান, দুজনকে আমি একসঙ্গে বাঁচাতে পারবো না, বলো তোমাকে কাকে চাই? স্বামী ডাক দিয়ে বলছে, শোনো, আমার গাছ যদি বেঁচে থাকে ফল আমি আবার পাবো, তুমি আমার স্ত্রীকে বাঁচিয়ে দাও। মা কথাটা শুনেছেন। জানেন, যখন মাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, ডাক্তারকে ডেকে বলছে, ডাক্তার একটা কথা বলবো? বলুন। দেখুন দেখুন দেখুন, এ পৃথিবীর আলো বাতাস আমি বহুদিন দেখেছি, আমার আর দেখার ইচ্ছা নাই। তবে যে আমার গর্ভে এসেছে ও এখনো পৃথিবীর আলো বাতাস দেখিনি। তুমি আমার কথা নাও, তুমি আমার জীবনের বিনিময়ে আমার সন্তানকে বাঁচিয়ে দাও।
দেখেছেন? এই হলো মা। মায়ের মতো ত্যাগ আর পৃথিবীতে কেউ কখনো করতে পারে না। এই যে শীতের দিনের রাত, দেখবেন অনেক মায়েরা ছেলেকে বক্ষে নিয়ে ঘুমায়, ছেলে কাপড় ভরে পায়খানা করে, প্রস্রাব করে। অনেক মায়েদের রাগ হয় না, তাড়াতাড়ি সংসার আর করতে ইচ্ছে করে না। এই সংসার করতে করতে হাড়ে দুব্বা গজিয়ে গেল। এত লোকের মরণ হয় কেন আমার মরণ হয় না? ভগবান এত লোকের মরণ দেয় কেন আমাকে মরণ দেয় না? এই যে বারবার বলছে কেন আমার মরণ হয় না, কেন আমার মরণ দেয় না, কিন্তু ভুলে একবার বলে না যে ছেলে প্রস্রাব করে আমাকে কষ্ট দিলে এ ভগবান সেই ছেলের কেন মরণ হয় না? মরণ হয় আমার হোক, দুঃখ আমি পাই, কিন্তু আমার সন্তান যেন ভালো থাকে। এই হলো মা। আপনি বাইরে গেছেন, আসতে বিলম্ব হচ্ছে, আপনার স্ত্রী আপনার সন্তান সবাই ঘুমিয়েছে, কিন্তু মা পথপানে চেয়ে শীতের দিনে ঠক ঠক করে কাঁপছে, কখন আমার ছেলেটা ঘরে আসবে। এর নামই হলো মা। ভেবে দেখুন, যেদিন এই মা আর থাকবে না, সেদিন আপনার জন্য পথপানে চেয়ে অপেক্ষা করার মানুষটা আর পৃথিবীতে থাকবে না। দেখেছেন, বটবৃক্ষের ছায়া যেমন, মায়ের সুশীতল ভালোবাসাও তেমন। আমার মায়েরা ততদিন বাপের বাড়ি যায়, দেখবেন যতদিন তার মা বেঁচে থাকে। পূজা এসেছে, দিদি যাবি না? কেঁদে বলে আমি কোথায় যাব, আমার মাই তো নাই, কোথায় যাব? জানেন, তাই তো ভগবান জগৎকে শিক্ষা দিচ্ছে, ওগো জগৎ শোনো, আমি ভগবান হয়েও আমি মায়ের কোলের সন্তান, আমাকে ভজন করো না, দুঃখ নাই। কিন্তু যারা ভগবানের মতো মাতা পিতাকে যারা ভালো না বাসে, আমাদের কৃপা তার কখনো হবে না। দেখেছেন মা? এই জন্য ভগবান শ্রীরামকে ডেকে বলছে, শ্রীরাম রে, মা কাঁদানো ভালো নয় রে, আমার মনে হয় আমার মা পথপানে চেয়েছে কাঁদে। ওরে শ্রীরাম, তোরা করে পাল জড় কর,
জড়ক
চল আমরা ঘরে যাই।
ঘরে যাই।
আহা, কি অপূর্ব কথাগুলো বলছে, কত বড় জগৎ শিক্ষা। এই শিক্ষাগুলো যদি আমরা এখান থেকে না নিতে পারি, যতই আমরা কীর্তন শুনি আর যতই আমরা কীর্তন দিই না কেন, কখনো ভগবানের কৃপা লাভ করা সম্ভব নয় যদি এই শিক্ষাগুলো আমরা মেনে না চলতে পারি। জানেন, আমরা কীর্তন দিই বটে, আমরা কীর্তন শুনি বটে, কিন্তু এই কাজগুলো আমরা করি না সবাই। এগুলো উচিত আমাদের। মহাপ্রভু বলছে, দশে পাঁচে মিলিয়া ঘরের আঙ্গিনায় বসিয়া হরিনাম করো নিত্য করো তালি দিয়া, প্রত্যেক দিন হরিনাম করো। আজ করলাম কাল করলাম না, এতে কখনো ভক্তি লাভ করা যায় না। আপনি 50,000 টাকার দামের মোবাইল কিনেছেন, চার্জ দেবেন না তো দেখি মোবাইলটা চলে কিনা। কে বাবা, তদনুরূপ দেহের ভিতরে যে পরমাত্মা আছে, যে ভগবান আছে, প্রত্যেক দিন তাকে সেবা দিতে হয়। কোন সেবা? জাগতিক জগতের অর্থই সহ্য নয়, জগতের প্রসাদ নয়, তাকে যদি দিতে হয় তার সেই প্রেম ভক্তিটা দিতে হবে। দেখবেন অনায়াসে ভক্তের ঘরে ভগবান জেগে উঠবে।
ভগবান। ভগবান।
তাই বেলি অবসান হইল, চলো যাই ঘরে, মায়ে না দেখিয়া পরাণ আমার কেমন জানি করে। বলরাম দাস কয়ে শুনি কানার বল, সকল রাখালের মাঝে পড়ে উতরল। কানাই, তুই তো বলছিস আমাদের ধেনু ফেরানোর কথা, কিন্তু জানিস ও চোরা ধেনু পাল, আমরা যতই ফিরানোর চেষ্টা করি না কেন ও ধেনু ফিরতে চায় না। কি বাবা, ভেবে দেখুন, আমাদের দেহের ভিতরে এই যে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, আমরা কতবার চেষ্টা করি কৃষ্ণ উন্মুখী করবার জন্য, কিন্তু দেখুন সহজে কি কৃষ্ণ উন্মুখী হয়? হয় না। কারণ এ চোরা ধেনু, এ যতই আপনি ফিরাতে চান না কেন সে আপনার কথা শুনবে না, যদি গুরু কৃপা তার না হয়ে যায়। দেখেছেন? তাই তো শ্রীরাম সুদাম দাম বসুদাম ডেকে বলছে, কানাই রে, তুই আমাদের ফিরাতে বলছিস বটে, আমরা অনেক চেষ্টাও করেছি, কিন্তু আমরা তোর চোরা ধেনু ফিরাতে পারলাম না। আমার কথা শোন, তুই তোর চোরা ধেনু ফিরা। তখন ভক্তের ভগবান ভক্তের মনোবাসনা পূর্ণ করবার জন্য অধরে মুরলী নিয়ে টান দিলেন। ওরে চাঁদ মুখে এবার নাম লয়ে সব ধেনু,
আর চাঁদ মুখে নাম লয় সাবধেন।
এবার ডাকিতে গেল উচ্চৈস্বরে, আরে
আরে ডাকিতে লাগিল উচ্চ ছড়ে লাগিল
ডাকিতে নিতাই গৌর হরি বল।
ছড়ে রে, ডাকিতে লাগিল ছড়ে।
ডাকে আয় ধবলি, আয় শাওলি,
ডাকে আয়ধা বলি আয় শ্যামলি,
আহা, তোরা দুর্বনে থাকিস না রে। ডাকে আয় ধবলি, আয় শাওলি, আহা,
থাকিস না রে,
এবার আপন ঘরে ফিরতে হবে।
ঘরে ফিরতে হবে।
থাকিস না রে, আয় ধবলি আয় শ্যামলি,
ডাকিতে লাগিল সরে রে, ডাকিতে লাগিল সরে।
মায়েরা শুনিয়া কানার বেনু ঊর্ধ্ব মুখে ধায় ধেনু, তারা পুচ্ছ ফেলি পিঠের পরে। কেমা যেই মাত্র কৃষ্ণের বাঁশি তাদের কর্ণে প্রবেশ করেছে, অমনি যত ধেনুগণ তারা মণিহারা ফণির মতো কৃষ্ণ চরণে ধাবিত হয়েছেন। যেন মা, সমস্ত ধেনুগুলো একত্রিত হয়ে তারা চোখের জলে আর মুখের নালে আমার গোবিন্দ চরণ সেবা দিচ্ছে। হে দয়াময়, তুমি আমাদের এমন কুলে জন্ম দিয়েছ, যে কুলে জন্ম দিয়ে আমাদের দুটি কর দাওনি, যে করে
যে করে
আমরা তোমার চরণ সেবা করব।
সেবা করব,
আমার মুখে জিহ্বা দিয়েছ,
জিহ্বা দিয়েছ
সেই জিহ্বাই দিয়েছ কাঁটা,
কাটা,
এই কাঁটাযুক্ত জিহ্বাই যদি তোমার চরণ সেবা করি,
সেবা করি
না জানি তোমার কমল চরণে কত ব্যথা লাগবে।
কত ব্যথা লাগবে,
তাই আমাদের চোখের জলে আর মুখের নালে
মুখের নালে
তোমার চরণ ধুয়ে দিলাম।
ধুয়ে দিল।
প্রভু তুমি নিজ গুণে সেবা সেবা গ্রহণ করো।
তুমি নিজ গুণে সেবা সেবা গ্রহণ
বলি আমরা সেবা সেবার কি জানি।
প্রভু হে, তুমি নিজ গুণে সেবা সেবা গ্রহণ সেবা গ্রহণ করো।
তুমি নিজ গুণে আমরা যে আলাম তাই গৌর হরিবল হরিবল।
আমরা ওরে পশু জাতি দয়াম, ওরে আমরা আমরা সেবা সেবারে কিবা।